10-12 বছর আগে শুরু করা এই ছাদ কৃষি দৃশ্যত খুব চাকচিক্যে ভরা নয়। সাততলা ভবনের ৩,০০০ বর্গফুটের ছাদ কৃষিটি ডক্টর মুনমুন মালিক সাজিয়েছেন নিজের মতো করেই। সুবিন্যস্ত এই ছাদের মাঝখানে ফাঁকা, চারপাশ জুড়ে স্থায়ী অবকাঠামোতে শোভা পাচ্ছে ফলদ এবং শৌখিন গাছপালা, রয়েছে নানা রকম ফুলের গাছও। ডক্টর মুনমুন সারাদিনের ব্যস্ততাকে ভুলে যেতে পারেন এসব গাছপালার সান্নিধ্যে এসে। ছোটবেলা থেকেই কৃষির প্রতি ভালোবাসায় জড়িয়েছিলেন মায়ের কাছ থেকে।
উনি আমাদের বারান্দায় করতো, তো ওটা দেখে আমিও খুব ছিলাম। তো এখন যেহেতু নিজের বড় ছাদ আছে, তো চিন্তা করলাম কেন করবো না, একটু করি।
সেই হিসেবে করেন। আপনাদের তো আরো অন্যান্য জায়গায় স্থাপনা আছে বলছিলেন, সেগুলো?
হ্যাঁ, ওইটা রিসোর্ট আছে পূর্বাচলে, সেখানেও আমাদের গাছ আছে এবং আমরা লাগাবো আরো গাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোভিডকালীন সময় হয়েছে নাকি না কোভিডের আগে?
না না, আগে, কোভিডের আগে।
আচ্ছা,
কোভিডের সময় এই জায়গাটা আমরা খুব এনজয় করছি, কারণ উঠে বসা, কোথায় যাওয়ার জায়গা নেই, একটু ঘোরাঘুরি, গাছগাছড়ি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের প্রোগ্রাম আমি দেখি, চ্যানেল আই বলবো না, আমি বরং বিটিভি থেকে আপনাকে দেখছি এবং আপনার প্রোগ্রাম আমার খুব পছন্দ। তো ওইখান থেকে আমরা খুব মজা পেতাম যে আগে আপনি মাছ, মুরগি, শাক সবজি তো সবই ইনক্লুড ছিল, এখনও আছে স্পেসিফিক আবার বাগানের দিকে। তো আমি বলবো হ্যাঁ, ওইখান থেকে আমরা অনেক উপকৃত হই এবং ভালোও লাগে, ভালোও লাগে একটা ই হয়।
করে। আচ্ছা,
যেমন এই যে ছাদ বাগান আপনি অনেক দিন দেখিয়েছেন, সেটার উপরে ইন্সপায়ার হয়েও কিন্তু আমার কিছু লাগানো।
আপনার জামরুল তো ভালো হয় দেখি।
হ্যাঁ, অসম্ভব। এইটা হচ্ছে সাদাটা, আর এই সাইডেরটা লাল।
এটা কি আমাদের এটা দেশিটা, এটা থাইটা নাকি?
হ্যাঁ, দেশিটা, এইটা লাল, একবার লাল কালারের হয়
হ্যাঁ, মিষ্টি হয় কোনটা বেশি?
এইটা লালটা।
আপনার পাশের ফ্ল্যাটেরও তো কিছু গাছগাছালি আছে, ওরা কি আপনার আগে করেছে না পরে?
হ্যাঁ হ্যাঁ, পরে আমার এরা সবাই আমার পরে করেছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ছাদটাকে ওইভাবেই করেছেন, পুরো মাঝখানটাকে ফাঁকা রেখেছেন যাতে হাঁটা চলা করার পারিবারিক অনুষ্ঠান।
জি, হাঁটা চলা, আবার বসাও যায়, এই সাইডগুলো তো বসা যায়। রাতের বেলা আমার এখানে কামরাঙা ধরেছে।
কামরাঙা এগুলো কি সব নার্সারি থেকে কেনা বীজ?
হ্যাঁ, সব।
এগুলো বলে দেয় কি কামরাঙা হবে এটাতে? কামরাঙা হয়,
হ্যাঁ, আমরা ভর্তা খাই তো।
বড় হয়?
হ্যাঁ, এই সাইজ হয়।
আচ্ছা, খুব ভালো, ভেরি গুড। আপনার কালেকশন সবচেয়ে বেশি কোনটা? আম না জাম না সফেদাও আছে দেখছি।
সব, হ্যাঁ, সফেদও আছে, লেবু আছে।
এটা সাইট্রাস, এটা কি
ওরা তো বলে কাজলি লেবু।
কাগজি লেবু তাই বলে?
হ্যাঁ হ্যাঁ,
কাগজি লেবু এত বড় হয়?
এগুলো খান না?
হ্যাঁ,
অনেক শক্ত তো।
আর একটু পরে ছিঁড়বো, এখন
ওই বাগানটা, এটা কি আপনাদের আগে?
এইটা আমাদের আগে, এটা পরে।
এটা আগে, এটাও তো বেশ বড় করেছে, গাছ গাছ ছেয়ে ফেলছে তো একেবারে।
এখানে তো বেশিরভাগেরই ছাদে রুফটপে গাছ আছে।
এটা কি জাত?
এটা তো আমরুপালি বলছিল, কিন্তু এটা আমরুপালি না, এটা আমরুপালি না, সেটা আমি বলেছি।
আম্রপালি না, এটা ফসলের মাঝে মাঝে শিউলি ফুলের গাছ। বলছিলেন শিউলি ফুল তার ভীষণ ভালো লাগার জায়গা জুড়ে রয়েছে।
আমাদের সময় যদিও সিনেমার ওই যুগটা আমরা এত পাইনি, কিন্তু আমাদের সময় তখন বিটিভিতে ছায়াছন্দ বলে একটা ই ছিল, খুব পপুলার ছিল, এবং এগুলোতে এই শিউলি ফুলের মালা গান তো অনেক আছে, এবং আমরা দেখতে পেয়েছি, এবং আমরা খুব মজা করে ওটা দেখতাম এবং ভালো লাগতো, গানগুলো সুন্দর ছিল।
পান নাই? হ্যাঁ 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 হ্যাঁ, খুব পপুলার প্রোগ্রাম। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার খুব পপুলার। হ্যাঁ, কারণ তখন ছবি দেখতে হলে হলে যেতে হতো, ছবির গান শুনতে হলে হলে যেতে হতো, কিন্তু টেলিভিশনে ছবি দেখা যায়, গান শোনা যায়, এই চিন্তাটা আসেনি প্রথম।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
ফরহাদুর রেজা নামে আমারই এক বন্ধুর ছোট ভাই, ও আর্কিটেক্ট, ফরিদ রেজা সাগরের ছোট ভাই, ওই এই অনুষ্ঠানটা উপস্থাপনা করতো, ফরহাদুর রেজা।
আচ্ছা, এবং আমরা খুব খুব আগ্রহ নিয়ে দেখতাম।
হ্যাঁ, খুব, এটা সবার কাছে খুব পপুলার প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, অনেক কিছুই পপুলার ছিল, ছায়াছন্দ।
হ্যাঁ, ছায়া নাম ছিল ছায়াছন্দ, ছায়াছন্দ।
হ্যাঁ
তো সেখান থেকে আপনার এই ইন্সপায়ারেশন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটা খুব দেখতাম।
কামিনী ফুল, শিউলি ফুল, শিউলি ফুল নিয়ে অনেক গান আছে, কামিনী ফুল নিয়ে অনেক গান আছে। দর্শক, মনে পড়ে গেল কয়েক বছর আগে রাজধানীর কল্যাণপুরে এক তরুণ দম্পতি তৌহিদ মিটুল আর রেবেকা সুলতানা বিনতির শিউলি ফুল সহ নানা ফুলে ফুলে সাজানো ছোট্ট সেই ডুপ্লেক্স বাসার ছাদ কৃষির কথা।
ভোরবেলায় বারে বারে ফিরে বারে হলি ব্যাকুল, শিউলি ফুল শিউলি ফুল, কেমন ভুল এমন ভুল, শিউলি ফুল শিউলি ফুল।
এগুলি একই সব শিউলি।
একই, সব এক শিউলি ফুল। লিচু একটা আছে, এইটাও শিউলি, এইটাও শিউলি।
এইটাও কি শিউলি?
মেইন গাছ কিন্তু এইটা, এইটা থেকেই ছড়াইছে।
ডক্টর মুনমুনের এখন বড় তৃপ্তির জায়গা হলো নিজের হাতে ফলানো ফল ফসলের স্বাদ আর সবুজের কাছাকাছি থাকতে পারা।
আচ্ছা,
আপনার তো ছাদের এই গাছগাছালির জন্য প্রধানত তো আপনাদের নার্সারি থেকেই ডিপেন্ড করতে হয়।
হ্যাঁ,
তো একটা সময় ছিল যে যখন ছাদ কৃষিটা আজকের মধ্যে এত পপুলার ছিল না, তখন ওয়ান স্টপ সার্ভিস বলতে আমরা যেটা বুঝি যে এক জায়গায় গেলে সার, মাটি, পানি, কীটনাশক, বীজ সব কিছু পাবো, এটা ছিল না আগে।
জি, জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ।
একটা ছাদ কৃষি বা বাগান করতে গেলে মানুষের, শহরের মানুষের অনেক বেগ পেতে হতো। এখন তো সেই সময়টা নাই।
না, এখন ওই নার্সারিতে গেলেই পাওয়া যায়।
এখন একটা নার্সারিতে গেলে ওয়ান স্টপ সার্ভিস পাওয়া যায়, সব অনেক সহজ।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, এখন সহজ।
কিন্তু প্রশ্নটা হচ্ছে সেখানে না, প্রশ্নটা হচ্ছে যে আপনি যেই গাছের চারাটা খুঁজছেন, ইনিশিয়ালি তো আপনি সেই গাছটা সম্পর্কে আপনার ধারণা নাই, ওটার পাতা কীরকম হয়, আদৌ সেটা ওই গাছ কিনা।
হুম হুম হুম। না। হুম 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 হুম।
যখন চান তখন সে ওই গাছটা বলেই দেয়।
হ্যাঁ
কিন্তু পরবর্তীতে ফিরে এসে এরকম কোনো প্রতারিত হওয়ার ঘটনা আপনার আছে?
হ্যাঁ আছে। আমি জবা ফুল কিনতে চাইলাম, আমার জবাও খুব পছন্দ।
আচ্ছা,
তো এক এক কালারে ডিফারেন্ট কালারে আমি চুজ করছি। তো আমি জিজ্ঞেস করে বললাম তাকে যে হালকা গোলাপি কালারের জবা আমাকে দিবেন। হ্যাঁ, তো বললো হ্যাঁ ম্যাডাম দিব।
ওটাও আছে।
হ্যাঁ ওইটাও আছে। তো আমি নিলাম, কিন্তু সাদা বের হলো পরে।
আচ্ছা,
সো এভাবে অনেকভাবে হয়েছে।
পরে কি কোনো সময় গিয়ে তাকে কমপ্লেন করেছিলেন আর?
না, আর করা হয়নি।
আচ্ছা আচ্ছা
বসুন্ধরা এখানেই ছিল, পরে এখান থেকে উঠে গেছে তারা। সো আর কমপ্লেনও করা হয়নি, যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আপনি যেই গাছ চাচ্ছেন সেই গাছই পাচ্ছেন।
হ্যাঁ, অলমোস্ট পাচ্ছি।
পাওয়া যায়। তবে উদ্যোক্তাদেরকে আরও বেশি বেশি দেশীয় ফল ফসল উৎপাদনে আগ্রহী হওয়া উচিত মনে করেন তিনি।
আমার মনে হয় আমাদের দেশীয় ফলই চর্চা করা দরকার, কারণ আমরা এখন দেখি না। যেমন জামরুলটা তো এখন খুবই কম দেখা যায় না, জামটাও এখন খুব একটা দেখা যায় না। আমি যেমন জামের করমচা দেখা যায় না, হ্যাঁ, আবার ওই কামরাঙাটা খুব একটা দেখা যায় না।
করমচা দেখা যায় না, চুই ফল দেখা যায় না, হ্যাঁ, বেত ফল দেখা যায় না।
সো এগুলো আমাদের যদি না লাগাই তাহলে আমাদের ঐতিহ্য থাকবে কোথায়? আমাদের জিনিসও তো আমাদের থাকতে হবে।
তারপর এর তো রোগ ব্যাধি আছে, গাছগাছালির পোকামাকড় ধরে, কি করেন আপনার?
ওই ওদের কাছ থেকে বলি, ওরা ওই স্প্রে দিয়ে দেয়, তখন ওইটা সব গাছে আমার মারতে হয়।
আপনি অর্গানিক কোনো
অর্গানিক ওই যে আমি যেটা করি বাসায় ওই আপনার ডিমের খোসা আর হচ্ছে চায়ের পাতা, ওগুলি দিয়ে সারে কাজ করে।
ওগুলো দিয়ে সারের কাজ করেন? নগরে বসেও সুন্দর জীবনযাপন, ইতিবাচক ও সৃজনশীলতা ধরে রাখার ক্ষেত্রে ছাদ কৃষি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই পরিবারের সদস্যকেও যা মানসিক এবং শারীরিক শক্তি যোগাতে কাজ করে। ছাদে
আমরা
ওরা আসে।
আসো।
রেগুলার আসা হয় ছাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন দেখতে আসো?
এসে মামির গাছের ফলগুলো দেখা হয়।
না, দেখার জন্য, প্লাস হচ্ছে এখানে আসলে একটা ওপেন এনভায়রনমেন্ট পাই, তো তো ঢাকা শহরে তো ওটা অ্যাভেলেবেল না। মামির এই ছাদ থাকার কারণে হচ্ছে আমরা একটা রিল্যাক্সেশনের জায়গা পাই।
ব্রিদিং হয়, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
জি,
তারপর এখানে তো বসার জায়গা আছে,
মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখন আমি আরো চলে আসি।
হ্যাঁ, বৃষ্টিতে ভেজো। আচ্ছা, খুব ভালো।
হুম হুম হুম,
বসুন্ধরায় হাজার হাজার বাড়ি ঘর, কয়টা বাড়িতে ছাদ আছে?
অনেক।
প্রত্যেকটা বাড়িতেই ছাদ আছে।
কিন্তু আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন শহর থেকে এদিকে আসতাম, গ্রামে আসতাম, পুরোটা এগুলো কৃষি জমি ছিল, প্রচুর ফল ফসল হতো, মাছ হতো, পুকুর দিঘি। সেগুলো এখন প্রয়োজনে হয়তো মানুষ বসতি করেছে। ভবিষ্যতে কৃষির কি হবে, খাবার কোত্থেকে পাবে?
এটা আসলে একটা বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য, কারণ কৃষি জমিগুলো যেভাবে দালান কোঠায় ভরে উঠছে, তো এগুলা থেকে আমরা এই যে ছাদ বাগান বা ছাদে কিছু ফলজ জিনিস উৎপন্ন।
হ্যাঁ, শাকসবজির তো একটা প্রচুর চাহিদা, তো সেটা তো
শাকসবজি করা যায় কিন্তু উপরে ছাদে।
এটা আসলে
পারিবারিক শাকসবজি তো এখান থেকে মিটতে পারে কিছুটা।
জি জি জি, এটাই আমরা যেমন আমাদের বাসায় হচ্ছে বেলকনিতে আমার বাবা চেষ্টা করেন যে অল্প জায়গা তো কিছু কিছু হোক, তো মাঝে মাঝে হয় যে দেখাচ্ছে একটা আপনার উস্তা হচ্ছে, কখনো কখনো আবার একটা ভেন্ডি হচ্ছে, টমেটো হচ্ছে।
হ্যাঁ, মিটতে পারে। টমেটো, বেগুন।
উস্তা চেনো?
হ্যাঁ হ্যাঁ,
ভেন্ডি চেনো?
জি।
ও, আমি একজনকে, তোমাদের মধ্যে এই প্রজন্মের একজন বলছে আমাকে ভেন্ডিটা দেখাও তো, এটা ছাদের মধ্যে আমাকে পেয়ারাটা ধরে দেখাও। তো এই যে এটাও তো একটা লেসন, তাই না?
তা তো অবশ্যই।
ছেলেমেয়েরা চেনেই না। এনিওয়ে, তো নতুন প্রজন্মের কাছে এটাই অনেক বেশি প্রয়োজন যে আগামীতে এই শহরের উষ্ণায়ন আরও বাড়বে, তারপর বাই 2050 নাগাদ 70% মানুষ শহরে বসবাস করবে।
হুম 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 হুম।
তার মানে তুমি 70% মানুষ যদি শহরে আসে তাহলে সেই শহরটার কোনো ব্রিদিংয়ের জায়গা থাকবে?
না, এখনই তো অবস্থা খারাপ।
তো যে কারণেই উপরটাকে গ্রিন করা মাস্ট, করতেই হবে, তাছাড়া জীবনযাপন করা খুব কঠিন হয়ে যাবে। আর তোমার যদি পারিবারিক পুষ্টির চাহিদা এখান থেকে কিছুটা আসে, অসুবিধে কি?
হুম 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 হুম।
এবং এটা লাগবে, সিটি এগ্রিকালচার বা আরবান এগ্রিকালচার লাগবে, নো ওয়ে।
তো অবশ্যই।
প্রিয় দর্শক, ছাদ কৃষি এখন নগরবাসীর চিন্তার ভেতরে অনেকটাই পৌঁছে গেছে। নগরের যানজট আর দূষিত পরিবেশ থেকে একটু রেহাই পেতে অনেকেই বেছে নিচ্ছেন কৃষি চর্চা। এখান থেকে প্রকৃতির শক্তিকে খুব কাছ থেকে উপলব্ধি করছেন, ফল ফসলে ভালোবাসায় নিজেকে জড়িয়ে মাটিকে উপলব্ধি করছেন। এটি নিঃসন্দেহে আগামীর বৈরী জলবায়ু মোকাবেলা করে টিকে থাকার ক্ষেত্র আশা জাগানিয়া।
এই যে আপনি আপনার বাচ্চাকে বাজার থেকে পেয়ারাটা কিনে হাতে দিচ্ছেন, সেটা তো বিষমুক্ত, এটার কোনো গ্যারান্টি নেই।
বলতে পারে।
যেটা পাচ্ছি সেটাকে একেবারে পারলে আমরা ছিলকা শুদ্ধ খেয়ে ফেলি।
আমি একটা ঝুড়ি আছে আমার, নিয়ে আসি, নিয়ে এসে আমি শাক তুলি, করলা তুলি, ঝিঙা তুলি। মানে আমার কাছে সকালবেলায় মনে হয় কি যে আমার সকালটা শুরু হয় খুব সুন্দর করে।
ছাদে যদি গাছপালা উৎপাদন করা যায়, একটা বিনোদনের চাহিদাও পূরণ হয়ে যায়, তাছাড়া আমরা রিফ্রেশ অক্সিজেন পাইতেছি, কাজ করলে মনটা প্রফুল্ল থাকে।
সারা বছর আমি আমার এই টমেটো খাই, আমি বাজার থেকে আর কখনোই টমেটো কিনি না।
আচ্ছা,
বাজার থেকে আনলে তো প্রিজারভেটিভ দেওয়া, এই জন্য আমরা খুব অশান্তিতে আছি।
জি, খুব
তাজা টাটকা জিনিস পাবো, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আমরা খাবো, এটা কি শহরে কোনোদিন কল্পনা করা যায়?
সেই গাছগুলো না থাকতো তাহলে কিন্তু নিচটা অনেক গরম থাকতো।
উনি আছেন, উনি আমাকে বললেন আপনি যে আমার কি উপকার করেছেন।
তো
এই যে ধরেন আমার এই যে এই আছে না, এই যে যেটুকু কাভার হচ্ছে আমার এখানে তো অ্যাবজর্ব করছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমার বিল্ডিংটা মোটামুটি ঠান্ডা ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকছে। এবং আপনি কি পরিমাণ অক্সিজেন তৈরি করছেন?
এই যে মাটি এবং গাছ এই থাকার কারণে আমার নিচে আমি গরম ফিল করি না, যার জন্য আমি খুব ভালো ফিল করি এবং ব্রিথ অক্সিজেন পাই এমন আমার কাছে লাগে, মনে হয় যেন আমি মাটির লেভেলেই আছি, গ্রামের মধ্যে আছি।